প্রতিবারে মন্ত্রণালয় আসে, ওনারা খালি আমাদের আশ্বাস ছাড়া কিচ্ছু দিতেছে না। এখন আমাদের দাবি একটাই, আমরা মালয়েশিয়া যেতে চাই।
আর কোনো টাল বাহানা আমরা মানব না।
এমন প্রায় ৮,০০০ কর্মীর একটি তালিকা চূড়ান্ত করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, যারা ৪ থেকে ৬ লাখ টাকা পর্যন্ত খরচ করেছেন। তারপরও গেল বছরের মেতে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হওয়ার আগে কিছু রিক্রুটিং এজেন্সির কারণে যেতে পারেননি। মালয়েশিয়ার সঙ্গে কয়েক দফা আলোচনার পর এদেরকে সরকারি প্রতিষ্ঠান বোয়েসেলের মাধ্যমে ডিসেম্বরের মধ্যে পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। তবে অনিশ্চয়তা কাটেনি, কারণ এখনও আসেনি চাহিদাপত্র।
দুটি সেক্টরে আসলে যাবে বলে আমরা আশা করছি। একটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর, একটা ট্যুরিজম সেক্টর। এখন পর্যন্ত আমরা কনস্ট্রাকশন সেক্টরের সাথে যা যোগাযোগ করে আমরা পেয়েছি, তাতে আমরা আশাবাদী ইনশাল্লাহ যে আমরা অন্ততপক্ষে এই সেক্টরে কিছু মানুষকে আমরা পাঠাইতে পারবো। প্রায় ২,৫০০-এর মতো মানুষ দরখাস্ত করেছে। এই বছর যদি তারা ডিমান্ড না পাঠায়, এই বছর যদি পাঠাতে না পারি, তাহলে তো আমাদের পরের বছরের জন্য আর তো কোনো সুযোগই থাকবে না। 31শে ডিসেম্বর এই বর্তমান বছরেই এটা টাইম শেষ হয়ে যাবে।
নতুন করে।